তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তা আজ চলে এলাম আবার একটা নতুন লোডের ভিডিও নিয়ে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে ক্ষেপিমা সাউন্ড গাড়ি থেকে গাড়িতে লোড হচ্ছে, মোটর ভ্যান থেকে বোলেরো গাড়িতে। তা কোথায় ভাড়া যাচ্ছে বলে যাচ্ছি, দেখতে থাকো। তাই সেটটা কালনা রাহাতপুর থেকে এলো। ওই যে দেখছো মোটর ভ্যান আছে, এটা রাহাতপুর থেকে নামছে আর এটা লোড হচ্ছে এই আউসগ্রাম থানা দেরিয়াপুর, এখানে লোড হচ্ছে, দেরিয়াপুর যাচ্ছে মনসা পুজো উপলক্ষে। এখানে দুদিন ভাড়া আছে, পরশু দিন রোড শো এবং কম্পিটিশান আছে। চলো বন্ধুরা দেখতে থাকো, দেখাচ্ছি ভিডিওটা।
হাতে হাত পড়ে যাচ্ছে ওটা ধরতে যেয়ে, হাতে হাত পড়ে যাচ্ছে।
গোডাউনের একটি পাশেই লোড হচ্ছে, গোডাউনে একটা মাল খালি হচ্ছে, ওটা খাঁড়গ্রামের মালটা খালি হচ্ছে, ওটা কালকে যাবে, কালকে যাবে গলসি সাইজে, কোথায় যাবে সেটা কালকে বলে দেবো। ওই মালটা খালি হচ্ছে বলে এই মালটা ফিল্ডে যাবে, সেই জন্য এই মালটাও গোডাউনের একটু পাশে, সবাই তেঁতুল গাছ এই জায়গাটা নিশ্চয়ই চেনো, তাই এখানেই খালি হচ্ছে। চলো দেখতে থাকো বন্ধুরা, গোডাউনের সামনে গিয়েও দেখাচ্ছি। চলো বন্ধুরা দেখতে থাকো। এই দেখছো একটা গাড়ি থেকে একটা গাড়ি কালনা রাহাতপুর থেকে চলে যাচ্ছে দেরিয়াপুর আউসগ্রাম থানা। মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে, এখানেও মনসা পুজো উপলক্ষে ভাড়া গেছিলো। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা কমপ্লিট দেখবে, না কেটে দেখাচ্ছি। তো চলো বন্ধুরা গোডাউনের সামনে দিয়ে যাচ্ছি, দেখাচ্ছি সেখানে কি হচ্ছে। সেখানে খাঁড়গ্রামের মালটা খালি হচ্ছে, আর একটা মাল আসবে, 16 মালটা আসবে, আর একটা 30 কালকে ফিল্ড থেকে ফিল্ডে চলে যাবে, একটা 30 সাঁচিতারা চলছে, সবই চলছে পরস্পর ভাড়া। গোডাউন এখন ফাঁকাই আছে। চলো দেখাচ্ছি, দেখতে থাকো, গোডাউনের ভেতর দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আমি চলে এলাম এখন গোডাউনের সামনে, যে দেখতে পাচ্ছ এখানে একটা মাল খালি হচ্ছে গোডাউনের সামনে। আর এখানে এই যে দেখছো কোথায় লোডটা হচ্ছে নিশ্চয়ই দেখতেই পাচ্ছ, ওখানে লোডটা হচ্ছে, আর এখানে এটা খালি হচ্ছে। চলো দেখতে থাকো, এখানে খাঁড়গ্রামের মালটা খালি হচ্ছে, এটা কালকে বেরিয়ে যাবে, আর বাকিগুলো সব ফিল্ড থেকে ফিল্ডে চলে যাবে, সবই বলে দেবো। কালকে একটা গেছে, সে ভিডিওটা দিতে পারিনি, সেটা সাঁচিতারা গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
এই যে দেখছো খাঁড়গ্রামের মালটা খালি হচ্ছে। এই সুমন মোছামুছি করছে। তো বন্ধুরা সবই দেখালাম পরস্পর কোথায় কী হচ্ছে না হচ্ছে, আর সব ভিডিওর মাধ্যমে আপডেট আসবে, দেখতে থাকবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, দেখাচ্ছি।